আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে ভিডিওটি একটু বড় হবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের অফারটা সব রিজেক্ট, ভালো থাকলেও রিজেক্ট, রিজেক্ট থাকলেও রিজেক্ট। এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে। এটা হলো আঁচলটা, কালারটা একটু পেস্ট সি গ্রিন কালার। এটা হলো আঁচলটা, বাইশ ক্যারেট জরি দিয়ে, এগুলো সব Indian, ঠিক আছে।
Pure south pure south sari. হুম, pure south katan.
হ্যাঁ, পিওর পিওর সাউথ কাতান। এই জায়গাটা হালকা একটু একশো পার্সেন্টের তিন পার্সেন্ট বা দুই পার্সেন্ট একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না। ফার্স্ট টু লাস্ট কাজ করে, একদম পিওর সাউথের মধ্যে এগুলা। প্রাইস মাত্র পাঁচশো টাকা প্রাইস। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কোনটার কোন রেঞ্জে যাবে আমি নিজেও জানি না, এক করে দিই। হ্যাঁ, কোন রেঞ্জেও দেখাম কইতে পারি না, তো এটা দেখার পর বুঝতে পারবে। এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা একটু সিটা সিটা টাইপের, পানি পানি ফিক্কা মারলে যেরকম হয় ওরকম। এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা। এই যে এই জায়গাটা লাইট হয়ে গেছে, ঠিক আছে, ওই লাইট হয়েছে, এই যে জায়গাটা লাইট হয়ে গেছে, ঠিক আছে, এই জায়গাটা লাইট হয়ে গেছে, এই জায়গাটা লাইট হয়ে গেছে, এছাড়া আর কিছু হয় নাই। এটা কিন্তু একদম কাজ করা, পাঁচশো টাকায়। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার মধ্যে রেড কালার, ভিডিওটা একটু বড় হবে, ঠিক আছে। এটা রাজগুরুর মধ্যে রেড কালার। এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন, এটা হলো আঁচল রাজগুরু। এই যে স্টিকারটাও আছে। এই যে জায়গাটা zero point one percent light হয়ে গেছে, কিন্তু বোঝা যায় না, ঠিক আছে। এটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা। দেখেন শাড়িগুলা কেউ মিস করে না দিচ্ছি, সুন্দর একটা অফার দিয়ে দিচ্ছি। আমি যেগুলো রিজেক্ট বলবো না, মনে করবেন সেইটাও রিজেক্ট, কারণ সব তো আর চোখে পড়ে না, তাই একদম যেটা পড়ে চোখে বলে দিই। এটা হলো আঁচলটা, আঁচলটা, ঠিক আছে। এই যে দেখেন ওভারঅলটা, এই জায়গা হালকা একটু ময়লা আছে, এই ভাঁজটাতে হালকা একটু ময়লা আছে, বোঝা যায় না। এটাও রাজগুরু কাতান, দেখেন বাইশ ক্যারেট জুয়েলারি। এটা হলো কুসুম টাইপের কালার না কি মাস্টার্ড কালার, এটা হলো মাস্টার্ড কালার, মিষ্টি কালার, এটাও রাজগুরু টাইপের মিষ্টি কালার। আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। এটা হলো আঁচলটা, ঠিক আছে, এটা হলো আঁচলটা। এই যে ওভারঅলটা, এই জায়গাটা, এই জায়গাটা লাইট হয়ে গেছে, এই জায়গাটা লাইট হয়ে গেছে গা, হালকা এই ভাজও লাইট হয়ে গেছে গা, দেখেন বোঝা যায় না। হ্যাঁ, এই জায়গাটাও লাইট হয়ে গেছে গা, কিন্তু এটা শেড হিসাবে ব্যবহার হবে, হ্যাঁ বোঝা যায় না। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কোনো ভেজাল নাই। দেখেন কোথায় ইন্ডিয়ান জিনিস ভালো না কিনবো না, কি করবো, ইন্ডিয়ান তো সব কিছুই এখন ইন্ডিয়ান, তাই সত্যিটাই বলি। এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা, দেখছেন খুব সুন্দর, ওয়াও। ওভারঅলটা এটা, এটাও পাঁচশো টাকা, সমস্যা ধরা পড়ে নাই, তারপর দিয়ে দিলাম কালার, এটা ম্যাজেন্ডা কালার। এটা হলো আঁচলটা, আঁচলটা, সরি। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন এটা জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট একটু ইয়া হয়েছে, একটু ময়লা বসে বোঝা যায় না। প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এটা হলো মেরুন কালার সাউথ কাতান, এটা হলো মেরুন কালার সাউথ কাতান আছে। তারপর আমি বলে দিব, সমস্যা নাই। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, হ্যাঁ এটা কোনো সমস্যা নাই, তারপর সমস্যা থাকতে পারে, নামে হলো আঁচল, সিলভার জরি মেরুন কালার শাড়ি। ওভারঅলটা এটা, এটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা পুরো দিয়ে দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
এ দেখেন, এটা হলো ময়ূরপন্থী কালার, এটা হলো ডিপ একটু রয়্যাল ব্লু টাইপের কালার হিসাব হচ্ছে। এটা হলো আঁচলটা, আঁচলটা দেখি কোনো সমস্যা ধরা আছে কিনা। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকায় বাইরে একশো পঞ্চাশ টাকা। সমস্যা ধরা পড়ে নেই, তারপর সমস্যা বলে গণ্য থাকবে। প্রাইস মাত্র পাঁচশো টাকা। হাতে এখন যে শাড়িটা দেখতে ঠিক আছে, এটা ব্লাউজ পিস হবে না, এটার প্রাইস পাঁচশো টাকা, কিন্তু শাড়িটা ফ্রেশ, শাড়িটা একদম ফ্রেশ, সেলফ কাজ করা। এটা হলো আঁচলটা, এটার ব্লাউজ পিস হবে না, এটার ব্লাউজ পিস হবে না। ওভারঅলটা এটা দেখেন, নেভি ব্লুর সাথে ম্যাজেন্টা, জাম ম্যাজেন্টা কন্ট্রাস্ট, প্রাইস মাত্র পাঁচশো টাকা। ওটার ব্লাউজ কথা অসাধারণ ধরেন ভাই। এটা হলো sea green, light sea green colour. এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, আঁচল ওভারঅলটা এটা। এই যে এখানে একটু ময়লা পড়ছে, হাতের একটু ময়লা পড়ছে, বোঝা যায় না। ব্লাউজটা দেখাও, প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা মেরুন কালার, আঁচলটা মেরুন কালার। সমস্যা ধরা পড়ে নাই, দেখি তারপরও ওভারঅলটা, হ্যাঁ সমস্যা ধরা পড়ে নাই, কিন্তু সমস্যা বলেই গণ্য থাকবে। প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। চলো, বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি হয়, ডেলিভারি চার্জটা আগে দিতে হয় এই আর কি। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা ডিপ ফিরোজা কালার। এই যে এই ভাঁজটাতে হালকা একটু ময়লা আছে, এই ভাঁজটাতে হালকা একটু ময়লা আছে, বোঝা যায় না, ঠিক আছে। তারপর আমরা ক্লিয়ার থাকার জন্য বলে দিলাম এই আর কি। প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এটা হলো P bottle green colour, piece নাই, এটা একদম fresh sari, but blouse piece নাই, ঠিক আছে, একদম ফ্রেশ শাড়ি, ব্লাউজ পিস নাই। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, কাজ করা, একদম কাজ করা। ওভারঅলটা এটা প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এগুলো সব কিন্তু না, আজকে শাড়িগুলা চাইলে পরতে পারেন, কিন্তু আজকের উদ্দেশ্যটা হলো আপনারা জামা টামা থ্রি পিস বাচ্চা ড্রেস এই কারণে দেওয়া। এটা হলো ব্লাউজ পিসটা, হলো আঁচলটা, কারণ এই কাপড়ের থান কাপড়ও পাওয়া যায় না, তো শাড়ির কাপড় দিয়ে আপনারা থ্রি পিস বানাতে পারেন। এটা আঁচল, এটা মেরুন কালার। এই জায়গাটা তিন দুই তিন পার্সেন্ট, একশো পার্সেন্টে দুই তিন পার্সেন্ট লাইট হয়ে গেছে গা, বোঝা যায়। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হলো বাচ্চা থ্রি পিস বা বড়দের থ্রি পিস বানানোর জন্য দিচ্ছি, পরবেন তো সেটা ঠিক আছে। এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে, পরবেন তো এটা ঠিক আছে। এটা হলো আঁচলটা, ঠিক আছে, কারণ এগুলো এই কাপড়ের কাপড় কখনো পাওয়া যায় না। এখানে ওয়ান পার্সেন্ট একটু লাইট হয়ে গেছে, জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট বোঝা যায় না, কারণ এই ধরনের কাপড়গুলো দোকানে পাওয়া যায় না, তো শাড়ি দিয়েই থ্রি পিস বানায় ফেলে, আপনারাও সেটা করতে পারেন। প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল। লাস্টে কিছু বেনারসি দেখাবো, দেখেন। এটা হলো আঁচল। আর এই ভিডিওর ফেসবুকে দুইটা পার্ট থাকে, পার্ট ওয়ান পার্ট টু। এখানে এই দুইটা একটু টান দেবে। এই যে এটা হলো কালারটা এরকমই আছে, এই জায়গার দুইটা ফুল খালি একটু সিলভার কালার হয়ে গেছে, এছাড়া আর কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ শাড়ি। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এটা হলো খাদ্যের ভিতর, এটা হলো খাদ্যের ভিতর, জি খাদ্যের ভিতরে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচল, মানে একটু ফাইসা গেছে, বোঝা যায় না। ওভারঅলটা এটা, এটার প্রাইস হলো সাতশো টাকা। এটা হলো ব্লাউজ পিসটা, এটার প্রাইস হলো সাতশো টাকা। তো সাতশো টাকা দু তিনটা শাড়ি আছে, একবার আমি দেখাই দিই, তারপরে কইতে পারবো দেখি। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে এই জায়গাটা একটু ফুটা আছে, এই জায়গাটা একটু ফুটা আছে, এটা কোনো সমস্যাই না। এই জড়ি একটা জড়ি এখানে আটকা দিলেই করতে পারবেন, হ্যাঁ, এছাড়া আর কোনো সমস্যাই নেই। এটার প্রাইস সাতশো টাকা, এটার প্রাইস সাতশো টাকা। নামে একটু ফুটা আছে কিন্তু বোঝা যায় না। এই যে কালো আছে আরেকটা সুতার কাজ, কালো সরুপটা মানা করেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, কালো সুতার কাজ করে, এগুলো সুতার কাজ করা, ঠিক আছে। এটা একদম ফ্রেশ শাড়ি, এটাও সাতশো টাকা। তো আবার চলে যাচ্ছি পাঁচশো টাকার আইটেমে, আবার চলে যাচ্ছি, এটা হলো ব্লাউজ পিস। এখন চলে যাচ্ছে আবার ভিডিওতে নাই, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, একদম ফিরোজা কালার আঁচল, ওভারঅলটা এটা। এই যে এই ভাঁজটা হালকা, এই ভাঁজটা তো এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা। দেখেন আমি নিজেও কনফিউজ হয়ে যাই কি সমস্যা, দেখছেন আহামরি কোনো সমস্যাই না। প্রাইস মাত্র সাতশো টাকা, প্রাইস মাত্র কি করে সরি পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, সাতশো না, যা তো ভাই। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন আঁচল। এটা হলো জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না, zero point one percent light হয়ে গেছে, বোঝা যায় না। আর ব্লাউজ দেখাইছি আমি, প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো। এমনি জানি ফেসবুকে ইয়া পাড়ায়, ফুল পাড়ায়, এটা পাড়ায়, উইটা পাড়ায়, টাকা পাড়ায়, আমরা কেউ দয়া করে না কে, পাড়ান না কে। এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচল, দেখেন এটা হলো আঁচল। সমস্যা কই, সমস্যা ধরা পড়ে নাই, তারপরে সমস্যা বলে গণ্য থাকবে। প্রাইস মাত্র পাঁচশো টাকা। অনেক টাইমে হয় সমস্যা বলি না, ফ্রেশ বলি, তারপরে ফ্রেশ শুই না অনেকে নেয়, গিয়া দেখে সমস্যা, তখন আবার দায়বদ্ধ করে। আরে ভাই আমি তো বলতেছি যে সমস্যা ধরা পড়ে না, কিন্তু সমস্যা বলে গণ্য থাকবে, কারণ সবসময় ভিডিওর চোখে পড়ে না, সে কারণে এটা ফিরোজা কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা। এই জায়গাটায় টু পয়েন্ট একশো ভাগের দুই ভাগ খালি একটু মনে করেন একটু লাইট হয়েছে, বোঝা যায় না। প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এই যে দেখেন এটা হলো রয়্যাল ব্লু টাইপের কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই ভাঁজটা একটু লাইট হয়ে গেছে গা, কালারের সাথে শাড়ি একদম এক্সিলেন্ট, বুঝাই যায় না, বুঝাই যায় না। ওভারঅলটা এটা প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র সাতশো টাকা। এটা একটু কোটা টাইপের শাড়ি, তো এক পিস ঢুকছে, দেখাই দিই কি আর করবো। শাড়িটা একটু কোটা টাইপের, কিন্তু ব্লাউজ আছে, সমস্যা নাই। এই যে দেখেন ব্লাউজ পিস, এটা হলো আঁচল, কিন্তু কোটা টাইপের ঢুকে আছে, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা, হ্যাঁ মোটামুটি ফ্রেশই, সমস্যা ধরা পড়ে নেই, পাঁচশো টাকা। এ দেখেন শাড়িগুলো দেখেন, আজকে শাড়িটা কেউ মিস করেন না, আজকের অফারটা কেউ মিস করেন না। এরপরে ঈদের আগে আর এগুলো কিন্তু যাবে না, ঈদের আগে কিন্তু এগুলো আর যাবে না, ঈদের আগে আর এগুলো যাবে না।
এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এই যে এই জায়গাটায় zero point one percent two percent একটু লাইট হয়ে গেছে, কালারের সাথে যথেষ্ট পরিমাণে ম্যাচ করা আছে, যেটা বোঝা যাবে না। প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। সরি, এই যে দেখেন, ধরেন এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, আঁচল ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। এই জায়গার জরিগুলা গোল্ডেন, এই জায়গার জরিগুলা জাস্ট সিলভার হয়ে গেছে আর একটু লাইট হয়ে গেছে গা, ঠিক আছে। এই জায়গার আশেপাশে দুই চারটা জরি এই আর কি। ব্লাউজটা দেখাও ভাই। প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এই যে দেখেন, এটা রাজ ব্লু টাইপের, এটা হলো ব্লাউজ পিসটা, সরি এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা। সমস্যা কই, সমস্যা কই, এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না, ঠিক আছে, সফট আছে। প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এটা মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার দেখেন, বারো। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, বুঝছেন? এটাও সমস্যা আছে কোথাও না কোথাও জানো। এই যে এই জায়গাটা হালকা one point zero point one two percent এখানে একটু লাইট আছে, এছাড়া আর কোনো সমস্যা নাই। সব ইন্ডিয়ান ভালো ভালো কাতান দিয়ে দিছি পাঁচশো টাকা। তো এটা রয়েছে কাঞ্চিভরম কাতান, ওগুলা বাস করে রাখছে ভাইয়েরা আমার। এই যে দেখেন, এই যে হলো আঁচলটা, এটা হলো আঁচলটা কাঞ্চিভরম কাতান, এটা হলো আঁচল। ধরো এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না। আর এই জায়গায় একটু লাইট, এটা ডিজাইন, এছাড়া আর কোনো সমস্যাই নেই। ওভারঅলটা এটা, হ্যাঁ পুরো শাড়িটা ফ্রেশ। প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না, একটু লাইট হয়েছে হালকা সামথিং সামথিং, পাঁচশো টাকা। দেখেন এটা হলো অরেঞ্জ সিভিট টাইপের কালারটা, তার সাথে কি কন্ট্রাস্ট দেখি, ক্রিম কালার, এটা একটু বেশি সমস্যা, একটু বেশি সমস্যা সিল্কের ভিতর দেখেন, একটু বেশি সমস্যা, পুরো শাড়িতে একটু সমস্যা, তো নিলে নিতে পারেন, না নিলে সমস্যা নাই। প্রাইস পাঁচশো টাকাই পড়বো। দেখেন এটা দুইটা কালার শেড, ফিরোজা লাইট আকাশি, ডিপ আকাশি। এটা হলো আঁচল, আঁচলটা, আঁচলটা ওভারঅলটা এটা। এই যে দেখেন, এই বাসটাতে ময়লা আছে, ময়লা না লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, যেটা জ্বলে যায় সেটা কিন্তু আর পূরণ হয় না, ময়লা থাকলে উঠা যায়, এটা হলো জ্বলে গেছে, বিষয়গুলো মাথায় রাখবেন। প্রাইস মাত্র পাঁচশো টাকা।
ওই ওই যে ওইটা ওইটার ফ্রেশ শাড়িটাই মনে হয় পাইছি। ওই যে দেখেন, যেটা এর আগে দেখাইছি সমস্যা, হ্যাঁ গরদ, গরদ, এটা হলো গরদ।
গরদ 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 শাড়ি এটা।
এই দেখেন, এটা হলো আঁচলটা, ক্রিম কালার, এটা হলো আঁচলটা, গরদ বলা হয়, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা, হ্যাঁ মোটামুটি ফ্রেশই, বাট সমস্যা বলেই গণ্য থাকবে। প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। এই যে একটা ফরেন কালার দেখেন, আনকমন কালার। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, আঁচলটা সমস্যা কই, সমস্যা ধরা পড়ে নাই, কিন্তু সমস্যা বলেই গণ্য থাকবে। পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এগুলো সব সাউথ কাতান, একদম খা খা কোম্পানির মালিক। দেখেন শাড়িগুলো না নিলে মিস করবেন। এগুলো জামা, থ্রি পিস, বাচ্চা ড্রেস, এগুলোর জন্য দিচ্ছি। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। যতটুকু লাইট হয়েছে এটা কালারের সাথে চলে যায়, বুঝাই যায় না। এই জায়গায় zero point one percent light হয়েছে। সাউথ কাতান, প্রাইস মাত্র পাঁচশো টাকা। একটু ক্লিয়ারভাবে ছবি দেবেন যেন বুঝতে পারি, ক্লিয়ারভাবে ছবি দেবেন। এটা হলো রয়্যাল ব্লু কালার, এটা হলো রয়্যাল ব্লু কালার। এই ভাই ধরেন রয়্যাল ব্লু কালার, এটা হলো আঁচলটা, আঁচল, ঠিক আছে। এটা হলো এখানে লাইট হয়েছে, এখানে লাইট হয়েছে। আর এটা হলো কুচি। আমি মনে করি এগুলো আপনারা নিজেরা ব্যবহার করলেই ওটা হলো কুচি ভালো হবে, কারণ এগুলা চিন্তা করবেন গরিব মানুষ পড়তে পারে না, একটা শাড়ি দেই একটু সমস্যা কি হয়েছে, এটাই সমস্যা। নিজেরা ব্যবহার করেন সেটা ভিন্ন বিষয়, মানুষকে দিলে সবসময় ভালো জিনিসটাই দিতে হয়। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন, ভুল করলে ক্ষমা করবেন। মানে আমাকে, আমি যদি উল্টাপাল্টা বলি, মানুষকে দিতে চাচ্ছেন একটা ভালো জিনিসই দেন, এসব রিজেক্ট দিয়ে কখনো মন জয় করা যায় না, ঠিক আছে। ওনার থেকে পাবেন বা আল্লাহর তরফ থেকে পাবেন না। তো এটা হলো মেরুন কালার, একটু টকটকে মেরুন বা লাল বললেই বলা চলে। এই ভাঁজটা লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না, কালারের সাথে ম্যাচ। ওভারঅলটা এটা, এটাও পাঁচশো টাকা। তো পাঁচশো টাকার আইটেম শেষ। এখন দেখাচ্ছি কিছু, এখন দেখাবো কিছু এক হাজার আছে, সে এক হাজার এগুলা। তো আমি মনে করি মানুষকে দিবেন যখন একটা ভালো জিনিসই দেন, আপনারা আমার উপরে রাগ করেন না। মানুষ যাকে দিবেন সে তো খুশি হবে, কিন্তু আল্লাহ কিন্তু খুশি হচ্ছে না, কারণ রিজেক্ট জিনিস দিবেন কেন, দিলে ভালোটাই দেন, সামর্থ্য তো আছে। এটা হলো ব্লাউজ পিস। তো সবাইকে ফাঁকি দেওয়া যায়, আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না। আমি বলবো মানুষকে দিলে ভালো জিনিসটাই দেন। তো মানুষের চিন্তা ছাড়েন, নিজের জন্য নিলে হইলে নেন, না হলে বাদ দেন। এটা হলো আঁচলটা, ঘিয়া টাইপের কালার, ঠিক আছে। এগুলো এখন যা যাবে এক হাজার। এই জায়গাটা হালকা পার্সেন্ট মানে একশো ভাগের দুই ভাগ একটু মনে করেন লাইট হয়ে গেছে, বোঝা যায় না। এটা সেলফ কাজ করা, ক্রিম কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা। এখন যা দেখাবো সব এক হাজার, ঠিক আছে। এখন যা দেখাবো সব এক হাজার। এই দেখেন যা দেখাবো সব এক হাজার। এগুলো বেনারসি স্টাইলের। এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে। ব্লাউজ পিসটা একটু লাইট টাইট হয়ে গেছে গা। এটা হলো আঁচলটা, ঠিক আছে। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এটা দেখেন। এখানে দুই তিনটা, এখানে একটু লাইট হয়ে গেছে, দুই তিনটা জরি গোল্ডেন থাকে, একটু সিলভার কালার হয়ে গেছে, এটা কিন্তু বোঝা যায় না, কালারের সাথে ম্যাচ আছে। এক হাজার টাকা, এক হাজার টাকা। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই দেখেন বেনারসি নিয়ে আসছে আজকে পানির দামে, যে কয় পিস যে কয় পিস পাইছি দিয়ে দিচ্ছি। এগুলো পিওরের মধ্যে কিন্তু, এগুলো পিওরের মধ্যে মিষ্টি কালার। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস পিওরের মধ্যে। এটা থ্রি পিস বানালাইলেই মনে করেন আপনার ইয়া পোষা যাবে। এটা হলো আঁচলটা, ঠিক আছে।
ওভারঅলটা এটা, এই যে এখান থেকে শুরু করে এতটুক সিলভার হয়ে গেছে গা, কালার থাকবে গোল্ডেন, কালারটা সিলভার হয়ে গেছে, কাপড়টা হালকা একটু লাইট হয়ে গেছে গা। তো এটা কোনো বিষয় না, এমনি চালাইতে পারবেন। প্রাইস মাত্র এক হাজার টাকা। যা আছে আজকে, ঠিক আছে, আপনি একটা থ্রি পিস বানালে কিন্তু আপনার পোষায় যাবো।
জামা বানাবো থ্রি পিস ওড়না।
যা আছে একদম ক্লিয়ার সেল দিয়ে দিছি এক হাজার টাকা। একটা জামা বানালেবেন আপনার একদম ফিরে ক্লিয়ার। আমি বারবার বলতেছি গিফটের জন্য নেওয়া দরকার নাই, আপনি আমার কথা রাগ হইতে পারেন, রাগ হইলে ভাই হিসাবে ক্ষমা করে দিন, নিজের জন্য নেন, নিজের জন্য নেন, আর মানুষকে দিলে ভালোটাই দেন। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, স্টোন ওয়ার্ক করা, মেরুন কালার, টকটকে মেরুন কালার। এই যে দেখেন এই জায়গাটা লাইট হয়ে গেছে গা, এই যে এই জায়গাটা এতটুকু লাইট হয়ে গেছে গা, দুই তিন পার্সেন্ট বোঝা যায় না, ঠিক আছে। এটা হলো রিয়েল স্টোনের মধ্যে করা সেরকম শাড়ি, প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো রয়্যাল ব্লু কালার,
আর।
এই যে দেখেন এটা হলো রয়্যাল ব্লু কালার, এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও লাইট টাইট হয়ে গেছে, জ্বলে টলে গেছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে। ওভারঅলটা এটা হাফ হাফ, এটাও সমস্যা, প্রত্যেকটা শাড়ির সমস্যা আছে, এতটুকু জাস্ট লাইট হয়ে গেছে গা, বোঝা যায় না, স্টোন ওয়ার্ক করা। এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা। প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো রয়্যাল ব্লু কালার, এটা হলো রয়্যাল ব্লু কালার। আপনারা আমার কথা রাগ হয়েন না, অনেক হয়তো বা আপনারা নক দেন, অনেক টাইমে একটু বিরক্ত হই, ঝামেলায় থাকি, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ছবি চাইলে ছবি দিতে গেলে একটু প্রবলেম হয়, কারণ অনেক ব্যস্ততার মধ্যে থাকি। এই যেটা হলো ব্লাউজ পিস, নক নিচ্ছে এর ভিতরে বলেন ছবি দিতে আরও সমস্যা হয়ে যায়, আপনারা রাগ করেন না। এটা কালারটা হলো রয়্যাল ব্লু কালার, এটা হলো আঁচলটা, শাড়িটা অনেক সুন্দর। এই যে দেখেন এতটুক, জাস্ট এতটুক, আর এখান থেকে এতটুক একটু লাইট হয়ে গেছে গা, কিন্তু এছাড়া পুরো ভিতরে শাড়িটা মনে করেন একদম এক্সে এক্সে। একটা যদি থ্রি পিস বানান বিশ হাজার টাকার কাম করবো থ্রি পিসটা। প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার পিওরের মধ্যে, দেখেন এটা হলো মেরুন কালার পিওরের মধ্যে। এটা হলো ব্লাউজ পিসটা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, ঠিক আছে, এটা হলো আঁচলটা স্টোন ওয়ার্ক ছাড়া, এটা হলো স্টোন ওয়ার্ক ছাড়া। এটা হলো আঁচলটা, এই যে এইখান থেকে এতটুকুই জ্বলা, এই যে এখান থেকে এতটুক, এতটুকুই জ্বলা, এখান থেকে এতটুকুই জ্বলা, ঠিক আছে। দেখেন মেরুন কালার, কত সুন্দর ডিজাইন। ওভারঅলটা এটা, প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। তো এটা হলো ক্রিম কালার, এই দেখাইছিলাম ক্রিম কালার, ক্রিম কালার, এটাও সমস্যা আছে, প্রত্যেকটাই সমস্যা আছে, সমস্যা ছাড়া দুনিয়ায় কিছু নেই। আমিও সমস্যা, আপনি যে দেখতেছেন আপনিও সমস্যা, আল্লাহ নিখুঁতভাবে কাউরি বানায় নাই। এটা হলো ব্লাউজ পিস, মাফ করেন আমারে, কথার কথা বললাম এই আর কি, আমারও সমস্যা আছে। এটা হলো আঁচলটা, ঠিক আছে, ঘিয়া কালার। তারপর আমাদের জীবন জীবিকার ক্ষেত্রে চলাই লাগে এরকম। আর এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, ঠিক আছে, আর এই জায়গাটা হালকা একটু ময়লা আছে, কিন্তু বোঝা যায় না, কিন্তু বোঝা যায় না, পড়তে পারবেন। গিফটের জন্য না, নিজেদের জন্য নেন। প্রাইস মাত্র এক হাজার টাকা। তো এটা হলো মেরুন কালার, এটা হলো রক্ত মেরুন, একদম টকটকে সিঁদুর লাল বললেও বলা চলে, বাট মেরুন কালারই, সিঁদুর লাল বললেও ভুল হবে না। এটা হলো আঁচলটা, মেরুন, টকটকে মেরুনই এটা। এটা হলো আঁচলটা, সব ইন্ডিয়ান একদম দামি দামি কাতান দিয়ে দিছি। ওভারঅলটা এটা, এই যে দেখেন এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা, এছাড়া আর কোনো সমস্যাই নেই, একদম ফ্রেশ, ঠিক আছে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। তোমার কি দেখাইতাছো তুমি?
হ্যাঁ, এই যে।
তো last one piece step by মার্কুয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে, ব্লাউজেও হাতে কাজ দেওয়া আছে। এটা হলো আঁচলটা, দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি। এটা আবার আঁচল একটু লাইট হয়ে গেছে, আমি দেখাচ্ছি যে এই যে এতটুকু লাইট হয়ে গেছে গা, ঠিক আছে, বোঝা যায় না, একদম স্টোন ওয়ার্ক করা, দেখেন চমৎকার। ওভারঅলটা ভিতরে কিন্তু আবার একদম ফ্রেশ। এটা থ্রি পিস বাংলা নেবেন, একসে কাম করে নেবেন। দেখেন ওভারঅলটা এটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আর আজকে শাড়িগুলো নিলে আপনারা লাভবান হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।